মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে এবার নতুন ও স্পষ্ট অবস্থান জানালো সৌদি আরব। ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে নিজেদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করতে দেবে না রিয়াদ। এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময় যখন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি আরও জোরালো করেছে। বার্তা সংস্থা এএফপির বরাতে জানা গেছে, সৌদি আরবের ঘনিষ্ঠ দুটি সূত্র নিশ্চিত করেছে যে তেহরানকে সরাসরি এই অবস্থানের কথা জানিয়ে দেওয়া হয়েছে। সৌদি আরব স্পষ্ট ভাষায় জানিয়েছে, ইরানের বিরুদ্ধে পরিচালিত কোনো সামরিক অভিযানে অংশ তারা হবে না। একটি সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রীয় সম্ভাব্য হামলার আশঙ্কা প্রেক্ষাপটে সৌদি আরব ইরানকে আশ্বস্ত করেছে যে সৌদি ভূখণ্ড কিংবা আকাশসীমা কোনোভাবে ব্যবহার করতে দেওয়া হবে না। সরকারের ঘনিষ্ঠ আরেকটি সূত্র একই তথ্য নিশ্চিত করেছে। এই বার্তার তাৎপর্য বর্তমান পরিস্থিতিতে আরও গভীর হচ্ছে। ইরানের চলমান বিক্ষোভ দমনে সরকারের কঠোর অভিযানের জেরে যুক্তরাষ্ট্রীয় সামরিক হস্তক্ষেপের হুমকি দিচ্ছে। ট্রাম্প প্রশাসনের ভাষায় এই হুমকি ইরানের জনগণের পাশে দাঁড়ানোর বার্তা হিসেবে দেখা হচ্ছে। তবে তেহরানও চুপ করে বসে নেই। ইরান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, নতুন কোনো হামলা হলে তারা আশপাশের দেশ ও জলসীমায় অবস্থানরত যুক্তরাষ্ট্রীয় সামরিক ঘাঁটি ও নৌবহরকে লক্ষ্য করে পাল্টা জবাব দিতে পারে। এই পাল্টাপাল্টি হুমকির মধ্যেই সৌদি আরবের এই অবস্থান মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে।